হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। সকলের প্রিয় বহুল আলোচিত সেই বাংলা সিরিয়াল নাটক ব্যাচেলর পয়েন্ট আবার শুরু হতে যাচ্ছে। আপনারা ঠিকই শুনেছেন এবং ঠিকই দেখতে পাচ্ছেন, স্বপ্নে নয় বাস্তবতা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান ব্যাচেলর পয়েন্টের শুটিং সেট এবং ব্যাচেলর পয়েন্টের শুটিং বর্তমানে অলরেডি শুরু হয়ে গেছে। এই ব্যাপারটা অলরেডি Kajol arifin omi তার ফেসবুক পেজে অলরেডি জানান দিয়ে দিয়েছে, কিন্তু ইউটিউবে অফিসিয়ালি তারা এখন পর্যন্ত কোনো অ্যানাউন্সমেন্ট করেনি। Kajol arifin omiর ফেসবুক পেজ থেকে জানা গেছে তারা অফিসিয়ালি খুব দ্রুতই অ্যানাউন্সমেন্ট করে দিবে।
তোর মতো হাঁসারে আই ডাকি যদি সুযোগ পাই রে।
ব্যাচেলর পয়েন্টের সকল ধরনের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দিন।